আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
লঞ্চে আগুনের ঘটনায় মালিকের বিরুদ্ধে আরেকটি মামলা, চলছে স্বজনদের ডিএনএ সংগ্রহ। রাজধানীতে বুস্টার ডোজ কার্যক্রম শুরু, তৃতীয় ডোজের কার্ড না থাকায় ভোগান্তি। ভবন নির্মাণে পরিবেশ বান্ধব ইট ব্যবহারের পরিকল্পনা দুই হাজার পঁচিশ সালের মধ্যে শতভাগ নিশ্চিত করতে চায় সরকার। পঞ্চাশ বছরে দেশে বৈদেশিক বাণিজ্য বেড়েছে বহুগুণ, দ্রুত এগোচ্ছে তথ্য ও যোগাযোগ নির্ভর ব্যবসা। শুনছিলেন ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক লিমিটেড সংবাদ শিরোনাম। আমন্ত্রণ দুপুর দুটার একুশে সংবাদের সাথে আছি আমি প্রণব চক্রবতী। দর্শক, একুশে টেলিভিশনের সংবাদ একই সাথে সরাসরি দেখতে পাবেন আমাদের Facebook page W W W Facebook dot com slash Ekushey twenty four online. ঝালকাঠির সুগন্ধা নদী থেকে আরও একজনের মরদেহ উদ্ধার করা হয়েছে। এদিকে লঞ্চে অগ্নিকাণ্ডের ঘটনায় পঞ্চম দিনের মতো উদ্ধার অভিযান চলছে। সকাল থেকে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স কর্মীরা সুগন্ধা ও বিষখালী নদীর বিভিন্ন পয়েন্টে অভিযান চালাচ্ছেন। এদিকে এমভি অভিযান দশ এর মালিক হামজালাল শেখ ও লঞ্চের স্টাফ সহ আটজনের বিরুদ্ধে ঝালকাঠি থানায় মামলা দায়ের করা হয়েছে। স্বজনহারা মনির হোসেন নামে একজন বাদী হয়ে মামলাটি করেছেন। এছাড়া তদন্ত টিমের কাজ অব্যাহত রয়েছে।
নদীতে ভাসমান একটা লাশ ভাসতেছে, তো আমরা ট্রলার নিয়ে সেটাকে উদ্ধার করেছি। উনি একজন পুরুষ মানুষ, আনুমানিক বয়স হয়তো তিরিশের উপরে হবে।
এদিকে নিখোঁজদের স্বজনদের ডিএনএ নমুনা সংগ্রহের কাজ দ্বিতীয় দিনের মতো চলছে। বেলা সাড়ে দশটার দিকে ডিএনএ নমুনা সংগ্রহের কাজ শুরু করেন সিআইডি ফরেনসিক বিভাগের সদস্যরা। গতকাল নিখোঁজ চব্বিশ জনের ডিএনএ নমুনা সংগ্রহ করা হয়েছে। আজ এগারো জনের নমুনা সংগ্রহ করা হবে। এক মাসের মধ্যে ডিএনএ রিপোর্ট পাওয়া যাবে বলে জানিয়েছে ফরেনসিক বিভাগ।
অজ্ঞাতনামা হিসেবে পঁয়ত্রিশ জনের একটা লিস্ট করা হয়েছে। সেখান থেকে গতকাল পর্যন্ত আমরা চব্বিশ জনের এগেনস্টে সাতাশ জন দাবিদারের নমুনা নেওয়া হয়। আজকে আমরা বাকি যারা এগারো জন আছে তাদের যদি কোনো দাবিদার আসে সেক্ষেত্রে আমরা তাদের নমুনা নেওয়া হবে আজকে।
আনুষ্ঠানিকভাবে রাজধানীর নির্ধারিত কেন্দ্রগুলোতে শুরু হয়েছে করোনা টিকার বুস্টার ডোজ। ষাটোর্ধ্ব ও সম্মুখ সারির যোদ্ধা যারা এস এম এস পেয়েছেন তারা টিকা নিচ্ছেন। বুস্টার ডোজের টিকা কার্ড সাথে না থাকায় ভোগান্তিতে পড়েন অনেকেই। বিস্তারিত জানাচ্ছেন স্মৃতিমণ্ডল।
Genetic analysis shows.
Omicron ভেরিয়েন্টের কারণে বিশ্বজুড়ে নতুন করে জোরদার হয়েছে করোনা সতর্কতা। সংক্রমণ প্রতিরোধে অন্যান্য দেশের মতো বুস্টার ডোজ দেওয়ার সিদ্ধান্ত নেয় বাংলাদেশ। আজ থেকেই বুস্টার ডোজ প্রদান কার্যক্রম শুরু হয়েছে রাজধানীতে। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল, Sheikh Hasina burn institute, Kurmitola general হাসপাতাল সহ নির্ধারিত হাসপাতালে নিয়মিত টিকার পাশাপাশি বুস্টার কার্যক্রম চলছে। ষাটোর্ধ্ব এবং ফ্রন্টলাইনার যাদের দুই ডোজ টিকা সম্পন্ন করার পর ছয় মাস অতিবাহিত হয়েছে, তাদের এস এম এস এর মাধ্যমে বুস্টার ডোজ দেওয়ার বিষয়টি নিশ্চিত করছে টিকা কেন্দ্রগুলো।
বুস্টার দিয়ে আবার ফার্স্ট ডোজ যেন মিস না করে কেউ, এই জন্য আমরা যেহেতু এখানে তিন থেকে সাড়ে তিন হাজার ডোজ ভ্যাকসিন দিই প্রতিদিন, সেই হিসাবে আমরা পাঁচশো থেকে ছয়শো আমরা আপাতত চালু করছি। প্রয়োজনে ঢাকা মেডিকেল কলেজ সক্ষম, যদি এক হাজারও দিতে হয়।
তবে টিকা নিতে এসে ভোগান্তিতে পড়েছেন অনেকেই। এস এম এস পেয়েছেন এমন অনেকেই তৃতীয় ডোজের টিকা কার্ড সাথে না আনায় টিকা নিতে পারছেন না। তাদের অভিযোগ, এস এম এস এর তথ্য স্পষ্ট নয়।
বলছে আপনার এনআইডি কই, তো বলে যে আপনার এতে হবে না, আপনি যেগুলো দেখাচ্ছেন এগুলো হবে না, এগুলো কম্পিউটার দোকানে যান, ওরা ঠিক করে দেবে।
টিকা কার্ড কি জিনিস এনারা ব্যাখ্যা করে নাই। এখানে লিখবে যে টিকা কার্ড প্রিন্ট আউট নিয়ে আসবেন, এখানে লিখবে তো।
মেসেজটাই ঘাটতি আছে, ওখানে বলতে হবে যে আপনারা অবশ্যই নতুন প্রিন্ট করে নিয়ে আসবেন আর কি। ওইটা যদি না নিয়ে আসে অনেকেই প্রত্যেকেই ফেরত যাবে।
বুস্টার ডোজটাও আপনার যে একটা আলাদা একটা কার্ড চাচ্ছে যেটা, সেটা তো কোথাও লেখা নাই, টেলিভিশনও বলে নাই, পেপারও বলে নাই, আননেসেসারি ঝামেলা করতেছে।
অল্প সময়ের ব্যবধানে বুস্টার ডোজ শুরু করার সিদ্ধান্তকে সাধুবাদ জানিয়েছেন টিকাগ্রহীতারা।
দেওয়াটা কর্তব্য, তাই দিয়ে গেলাম, নিজকে সেভ করার জন্য, অন্য কেউ সেভ করার জন্য।
আগে নিয়েছি তো, তারপরে এখন নিলাম আর কি। তো মোটামুটি আল্লাহর রহমতে ভালো ছিলাম।
কিন্তু আমি খুব খুশি regarding management, regarding their app, সব কিছুই।
অতি তাড়াতাড়ি যে আমরা বুস্টার ডোজ পেয়ে যাব এটা আশা করি নাই।
এই টিকাটা নেওয়া খুবই জরুরি। আমরা নানান রোগে জর্জরিত, বয়স হয়ে গেছে গা।
বুস্টার ডোজ হিসেবে দেয়া হচ্ছে ফাইজার ও অ্যাস্ট্রাজেনেকার টিকা। স্মৃতিমণ্ডল, ekushey television, ঢাকা।
ভবনের নির্মাণ ব্যয় বাড়বে না, রক্ষা পাবে পরিবেশও। এমন ইট তৈরির প্রযুক্তি নিয়ে অনেক প্রতিষ্ঠানই কাজ করছে দেশে। দুই হাজার পঁচিশ সালের মধ্যে শতভাগ পরিবেশ বান্ধব ইট ব্যবহার নিশ্চিতের লক্ষ্য রয়েছে সরকারের। আরও জানাচ্ছেন মেহেদী হাসান।
ভবন নির্মাণে সবচেয়ে বেশি প্রয়োজন ইট। দেশে এখন বৈধ অবৈধ মিলিয়ে ইটের ভাটা আছে আট হাজারেরও বেশি, যেখান থেকে বাংলাদেশের মোট কার্বন নির্গমনের প্রায় এক চতুর্থাংশই হয়ে থাকে। সাথে বাতাসে ছড়াচ্ছে সালফার ডাইঅক্সাইড, কার্বন মনোক্সাইড বা কার্বন ব্ল্যাকের মতো বিষাক্ত পদার্থ। এছাড়া ইটভাটায় মাটির যোগান দিতে নষ্ট হচ্ছে কৃষিজমি।
পোড়ামাটির ইটের বদলে হলো ব্লকের ব্যবহার শুরু হয়েছে কয়েক বছর আগেই। সম্প্রতি ষাট শতাংশ বালি, পঁয়ত্রিশ শতাংশ ছাই আর পাঁচ শতাংশ সিমেন্টের মিশ্রণে পরিবেশবান্ধব সাশ্রয়ী ইটের উৎপাদনও হচ্ছে দেশে। তবে প্রচার প্রচারণার অভাবে এ ধরনের ইটের ব্যবহার প্রত্যাশা অনুযায়ী বাড়েনি।
পুরোটাই পরিবেশ বান্ধব, মাটিবিহীন এবং পোড়াবিহীন। এই একটা ইট তৈরি করতে প্রোডাকশন কস্ট চার থেকে পাঁচ টাকা।
আমরা ইটেই করেছি বেশিরভাগ। পরিবেশ বান্ধব যে ইটগুলো আছে বিভিন্ন বের হয়েছে ইদানিং, এগুলো এখনও প্রচার পায় নাই ওইভাবে।
কিছু আবাসন প্রতিষ্ঠান এরই মধ্যে পরিবেশ বান্ধব এই ইটের ব্যবহার শুরু করেছে।
শতভাগ করতে পারিনি, তবে প্রায় এইট্টি পার্সেন্ট আমরা ইকো ব্রিক্স ইউজ করছি।
হলো ব্রিক্সটা কিন্তু আপনার ইটের থেকে ওজন কম, সেই ক্ষেত্রে আপনি যখন রডের ব্যবহার করবেন তখন এটা হচ্ছে প্রেশার এনশিওর করে।
দু হাজার পঁচিশ সালের মধ্যে প্রচলিত পোড়ামাটির ইট ব্যবহার বন্ধ করতে চায় সরকার। নীতি সহায়তা পেলে লক্ষ্যপূরণ সম্ভব বলছে রিহ্যাব।
সরকারের নীতিমালা এবং তাদের যে সদিচ্ছা, তার মধ্যে যদি আমরা পূরণ করার জন্য চেষ্টা করি, আমরা অবশ্যই পূরণ করতে পারবো।
বাংলাদেশে বছরে ইটের ব্যবহার প্রায় বিশ কোটি। মেহেদী হাসান, ekushey television, ঢাকা।
আমাদের বিশেষ আয়োজন বাংলাদেশের পঞ্চাশ। ব্যবসা বাণিজ্য বিকশিত হওয়ায় কৃষি নির্ভরতা কাটিয়ে উঠছে দেশের অর্থনীতি। চা ও পাটজাত পণ্যকে ছাড়িয়ে অর্থনীতির বড় শক্তি এখন তৈরি পোশাক। ইস্পাত, সিমেন্ট, ওষুধ, প্লাস্টিক, কৃষি প্রক্রিয়া ও আইসিটি নির্ভর ব্যবসার প্রসারও ব্যাপক। পঞ্চাশ বছরে বহুগুণ বেড়েছে বৈদেশিক বাণিজ্য। তহিদুর রহমানের রিপোর্ট।
বাংলাদেশের অর্থনীতি এখন বেশ বৈচিত্র্যপূর্ণ। কৃষি নির্ভরতা কাটিয়ে উঠছে, শিল্প ও সেবা খাত বিকশিত হচ্ছে। জিডিপিতে শিল্প খাতের অবদান এখন পঁয়ত্রিশ দশমিক তিন ছয় শতাংশ আর একান্ন শতাংশ সেবা খাতের দখলে। যদিও উনিশশো বাহাত্তরে জিডিপিতে কৃষির অবদান ছিল আটান্ন শতাংশের বেশি। উনিশশো বাহাত্তর সালে বাংলাদেশের রপ্তানি ছিল মাত্র চৌত্রিশ কোটি চুরাশি লাখ ডলার, যা এখন চল্লিশ বিলিয়ন ডলারেরও বেশি। চা ও পাটপণ্যের জায়গা দখল করেছে তৈরি পোশাক। রপ্তানিতে এ খাতের অবদান আশি ভাগেরও বেশি। স্বাধীনতা পরবর্তী শূন্য দশমিক আট ছয় বিলিয়ন ডলারের আমদানি এখন ষাট বিলিয়ন ডলারে। আর স্থানীয় ও বৈদেশিক বাণিজ্যের কল্যাণে একশো ছেষট্টি কোটি টাকার রাজস্ব আদায় ছাড়িয়েছে দুই লাখ ষাট হাজার কোটি টাকা। শিল্পায়নও গত পাঁচ দশকে বৈপ্লবিক পরিবর্তন। উনিশশো তিয়াত্তর সালে কল কারখানা ছিল তিনশো তেরোটি। করোনা পূর্ববর্তীতে এ সংখ্যা ছড়ায় ছেচল্লিশ হাজার। দেশে নিবন্ধিত কোম্পানির সংখ্যা এখন আড়াই লাখের বেশি।
ইস্পাত, সিমেন্ট, ওষুধ, সিরামিক, প্লাস্টিক, অটোমোবাইল, কৃষি প্রক্রিয়াকরণ, ইলেকট্রনিক খাতের বিকাশ ঘটছে।
বাংলাদেশিদের মধ্যে এন্টারপ্রেনিউরশিপের লেভেলটা এত ডাইনামিক যে এই দেশ আলহামদুলিল্লাহ আমার মনে হয় যে উন্নতি করবেই। এই ইকোনমিটা অনেক দিক থেকে দেখলে is waiting to explode. আমাদের ম্যান পাওয়ারের শুধু যদি কোয়ালিটিটাকে আমরা ইমপ্রুভ করে দিতে পারি, তাহলে this country is আমার হিসাবে আনস্টপেবল।
রপ্তানির ঝুড়িতে যোগ হয়েছে সফটওয়্যার। প্রচলিত ই কমার্সের বাইরে প্রায় বিশ হাজার ফেসবুক পেজে কেনাকাটা চলছে। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি নির্ভর ব্যবসার প্রসার ঘটছে। সরকারি সহায়তার পাশাপাশি উদ্যোক্তা ও শ্রমিক শ্রেণীর চেষ্টায় বাংলাদেশের ব্যবসা বাণিজ্যে এমন রূপান্তর আছে আগামী দিনের চ্যালেঞ্জও।
উদ্যোক্তা শ্রেণী সৃষ্টির ক্ষেত্রে একটা বড় আমাদের অর্জন হয়েছে। চতুর্থ শিল্প বিপ্লব বলি, ইন্টারনেট অফ থিংস বলি, ডিজিটাল প্ল্যাটফর্ম নির্ভর বিভিন্ন সেবা খাত বলি, এই জায়গাটাতে কিন্তু আমাদের অনেক চ্যালেঞ্জ রয়ে গেছে।
আর ব্যবসা বাণিজ্যের উপর ভর করে বাংলাদেশকে উন্নত দেশের কাতারে নিতে কাজ করছে সরকার।
যে যে জায়গায় আমাদের আরো অগ্রগতির সম্ভাবনা আছে সেগুলোকে আমরা আরো নির্দিষ্টকরণ করে সেগুলোকে আমরা আরো শক্তিশালী করে আমরা এগিয়ে যাব।
চলতি অর্থবছরে পণ্য ও সেবা মিলে বাংলাদেশের রপ্তানি আয়ের লক্ষ্যমাত্রা একান্ন billion dollar. Touhidur Rahman, Ekushey television, Dhaka.
নিচ্ছি সংবাদ বিরতি, যখন ফিরব তখন থাকবে। কক্সবাজারের স্কুল ছাত্রী ধর্ষণ মামলায় মূল হোতা আশিক সহ তিনজনকে গ্রেপ্তার। আবারও আমন্ত্রণ দুপুর দুটার একুশে সংবাদ। কক্সবাজারের আবাসিক হোটেলে স্কুল ছাত্রী ধর্ষণ মামলায় মূল হোতা আশিক সহ তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। পৃথক অভিযান চালিয়ে পুলিশ ও র্যাব তাদের গ্রেপ্তার করে। তারা হলেন মামলার চার নম্বর আসামি কামরুল ও গেস্ট হাউসের ম্যানেজার মোহাম্মদ শাহিন। এদিকে র্যাব জানিয়েছে, মূল হোতা আশিককে চট্টগ্রামের আনোয়ারা থেকে গ্রেপ্তার করা হয়েছে। তেরো ডিসেম্বর ওই ছাত্রীকে ধরে নিয়ে ধর্ষণ করে দুর্বৃত্তরা। আঠারো ডিসেম্বর ভুক্তভোগীর বাবা বাদী হয়ে পাঁচজনের নাম উল্লেখ সহ নয় জনকে আসামি করে মামলা করেন। রাজধানীর কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটে দুটি স্বর্ণের দোকানে চুরির ঘটনায় তিনজনকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। সংবাদ সম্মেলনে ডিবির অতিরিক্ত police commissioner A K M Hafiz Akhtar জানান, গত আঠারো ডিসেম্বর রাতে মার্কেটের মোহনা ও ক্রিয়েটিভ জুয়েল এভিনিউ জুয়েলার্স থেকে সাতশো ভরি স্বর্ণ চুরি হয়। এ ঘটনার পর মামলা হলে রাজধানী থেকে উত্তম কুমার সুর, বরিশাল থেকে শৈশব রায় ও ফরিদপুর থেকে শাহিন মাতব্বরকে গ্রেপ্তার করা হয়। তাদের কাছ থেকে দুশো একুশ ভরি স্বর্ণ উদ্ধার করা হয়েছে। বাকি স্বর্ণ কোথায় আছে আসামিদের রিমান্ডে নিয়ে উদ্ধার করা হবে বলে জানান ডিবির এই কর্মকর্তা।
শাহিনকে আমরা ফরিদপুর থেকে ধরি এবং তার কথা মতো পরবর্তীতে আমরা বরিশালে যেয়ে সুমনকে ধরি, উত্তমকেও ধরি। আমরা তাদের নিকট হতে এখন পর্যন্ত দুশো একুশ ভরি স্বর্ণ উদ্ধার করেছি।
আমাদের বিশেষ আয়োজন আমার বাংলা। লাল, নীল, সবুজ, হলুদ বাহারি রঙের সুতোয় বোনা রঙিন সব কাপড়। গাইবান্ধার গোবিন্দগঞ্জের এই হোশিয়ারি পল্লীতে মনের মাধুরী মিশিয়ে নিপুণ হাতে তৈরি করা হয় বিভিন্ন ডিজাইনের পোশাক। বংশ পরম্পরায় এই পেশাকে ধরে রেখেছেন এখানকার মানুষ। গাইবান্ধা প্রতিনিধি আফরোজা লোনার রিপোর্ট জানাচ্ছেন রত্না জামান।
গাইবান্ধা শহর থেকে সোজা দক্ষিণে গোবিন্দগঞ্জের কোচা শহর, মহিমাগঞ্জ ও শ্যালমারা, এই তিন ইউনিয়নের সত্তরটি গ্রাম জুড়ে গড়ে উঠেছে হোশিয়ারি শিল্প। কাজ করেন প্রায় এগারো হাজার পরিবার। এখানকার মানুষগুলোর সকাল শুরু হয় মেশিনের খটখট শব্দে। কেউ চরকায় সুতা কাটেন, কেউ করেন রং। সোয়েটার, মোজা, কার্ডিগান, মাফলার, টুপি, বাচ্চাদের বিভিন্ন ডিজাইনের শীতের পোশাক তৈরিতে ব্যস্ত নারী পুরুষ। পাকিস্তান আমলে এই এলাকার মহিম আলী নামে এক ব্যক্তি ঢাকা থেকে সোয়েটার বানানোর কাজ শিখে এসে কাজ শুরু করেন। এরপর এটি হোশিয়ারি শিল্পের গ্রামে পরিণত হয়। শীতে কয়েক কোটি টাকার বেচাকেনা হয় এখানে।
তো এবছরে আমরা দুই কোটির কাছাকাছি যাওয়ার প্রোগ্রাম নিয়ে ব্যবসা চালু করছি। তো মোটামুটি ব্যবসা ভালো এখন চলতেছে।
আমাদের বাংলাদেশে চৌষট্টি জেলার লোকজন এখানে আসে, ব্যবসা বাণিজ্য করে। তারা এখানে এসে আপনার ঢাকায় আর কষ্ট করা লাগে না, এখন এখানে এসে শীতের সব আইটেমই মালটাল তারা পাচ্ছে এখানে।
এখানকার তৈরি শীতের পোশাক যায় ঢাকা, কেরানীগঞ্জ, রংপুর, বগুড়া, সৈয়দপুর সহ দেশের সব জায়গায়।
মালিক নিয়ে যায় দোকান এবং শোরুমে নিয়ে যায়, ওখান থেকে বাইরের পার্টি এসে কিনে নিয়ে চলে যায়, যা তারা বিক্রি করে।
আমাদের এখানকার কোচা শহরের মাল আর কি মান ভালো, হ্যাঁ, এতে ক্রেতারাও উপকৃত হয়, আমরাও উপকৃত হই।
রাস্তাঘাটের উন্নয়ন, সরকারিভাবে কম সুদে ঋণ পেলে এই শিল্পের আরও প্রসার ঘটবে বলে জানান সংশ্লিষ্টরা।
এখানকার যোগাযোগ ও কোনো আর্থিক প্রতিষ্ঠান স্থাপন করা হলে আরও হোশিয়ারি শিল্পনগরী উন্নত হবে বলে।
রত্না জামান, ekushey television.
বিজয়ের মাসে বিশেষ আয়োজন জনযুদ্ধের মুক্তিযোদ্ধা। একাত্তরের মুক্তিযুদ্ধ বাঙালি জাতির অনন্য স্মারক। লাশের ধ্বংসস্তূপ থেকে এ মাসেই উদয় হয়েছিল স্বাধীনতার সূর্য। আগুন ঝরা যুদ্ধদিনের কথা চট্টগ্রামের বীর মুক্তিযোদ্ধা এ কে এম সালাউদ্দিন আহমেদের স্মৃতিকথা তুলে ধরছেন মানিক শিকদার।
উনিশশো একাত্তরে আমি একজন আঠারো উনিশ বছরের টকবগে যুবক। আমি পাক হানাদার বাহিনীর অত্যাচার নিপীড়ন এগুলো যখন আমার নলেজে আসলো, তখন আমি মুক্তিযুদ্ধে যাওয়ার সিদ্ধান্ত গ্রহণ করি। মুক্তিযুদ্ধে আমার কিছু সঙ্গী নিয়ে আমি রামগড় হয়ে সাবরুমে যাই। সাবরুম থেকে আমি হরিণা ক্যাম্পে যাই। হরিণা ক্যাম্পে আমি নাম লিস্ট হওয়ার পরে আমাদেরকে অম্পি ট্রেনিং সেন্টারে ভারতীয় বাহিনী তাদের গাড়িতে করে নিয়ে যায়। আমরা ওখানে দেড় মাস ট্রেনিং করার পর আমাদেরকে আবার বাংলাদেশে ফিরিয়ে দেওয়ার জন্য বিএসএফ তাদের কার্যক্রম শুরু করে। সীতাকুণ্ডে প্রবেশ করার পর আমরা একটা বাড়িতে অবস্থান নেই। ওখানে লোকালি যারা ছিল তারা বাড়িতে চলে গেছে। আমরা যারা সীতাকুণ্ডের অবস্থানে আছি, মহলঙ্গা একটা জায়গায় এক বাড়িতে আমরা পাঁচজন অবস্থান নেই। একজন লোক আসে বলল তখন যে আপনাদেরকে রাজাকার আলবদর পাঞ্জাবিরা ঘিরে রেখেছে, আপনারা আপনাদের বুদ্ধিমত্তা দিয়ে আপনারা বাঁচার চেষ্টা করবেন অথবা প্রতিহত করার চেষ্টা করবেন। মৃত্যুকে তখন পরোয়া করি নাই এবং মৃত্যু কি জিনিস সেটাও আমরা ভুলে গিয়েছিলাম দেশ মাতৃকার জন্য।
আর একটা সংবাদ বিরতি, যখন ফিরব তখন থাকবে। মেলবোর্নে ইংল্যান্ডের লজ্জাজনক হার, অ্যাশেজ ট্রফি জিতল অস্ট্রেলিয়া। এবারের আয়োজন বিজয় চিহ্ন। একাত্তরের বীভৎস গণহত্যা শুধু বাংলাদেশে নয়, বিশ্ব মানবতার ইতিহাসেই একটি কলঙ্কিত অধ্যায়। দেশ জুড়ে অসংখ্য বধ্যভূমি ও গণকবরের সন্ধান পাওয়া যায় স্বাধীনতার পর। তখনই বিশ্ববাসী বুঝতে পারে কতটা ভয়াবহ ছিল সেই চিত্র। ফারুক হোসেন তানভীরের ক্যামেরায় গণহত্যায় নিহতদের মাথার খুলি নিয়ে মানিক শিকদারের ভিজুয়াল রিপোর্ট।
এরই সাথে শেষ করছি দুপুর দুটার একুশে সংবাদ। যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো আরও একবার। লঞ্চে আগুনের ঘটনায় মালিকের বিরুদ্ধে আরেকটি মামলা, চলছে স্বজনদের ডিএনএ সংগ্রহ। রাজধানীতে বুস্টার ডোজ কার্যক্রম শুরু, তৃতীয় ডোজের কার্ড না থাকায় ভোগান্তি। ভবন নির্মাণে পরিবেশ বান্ধব ইট ব্যবহারের পরিকল্পনা দুই হাজার পঁচিশ সালের মধ্যে শতভাগ নিশ্চিত করতে চায় সরকার। পঞ্চাশ বছরে দেশে বৈদেশিক বাণিজ্য বেড়েছে বহুগুণ, দ্রুত এগোচ্ছে তথ্য ও যোগাযোগ নির্ভর ব্যবসা। দর্শক, সর্বশেষ খবর জানতে ডায়াল করুন টু জিরো টু ওয়ান নম্বরে আর ভিজিট করুন একুশে ড্যাশ টিভি ডট কম এই ওয়েবসাইটে। এছাড়া ফেসবুকে লগ ইন করতে পারেন Facebook dot com slash Ekushey twenty four অনলাইনে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। সন্ধ্যা ছটায় একুশের দেশের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। স্বাস্থ্যবিধি মেনে চলুন, সুস্থ থাকুন, একুশের সাথে থাকুন।